সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ফুলের সঙ্গেই তোমাদের সঙ্গে দিনটা শুরু করছি, কেননা তোমাদের জীবনও যেন ফুলের মতো এরকম সুন্দর হোক আর দিনটাও সারাদিন খুব ভালো কাটুক। তো দেখো সকালবেলায় আজকে তো বেশি ফুল নেই, যেহেতু গরমকাল পড়ে গেছে সেরকম ফুলও এখন আর ফুটছে না, যে কারণে যেটুকু ফুটেছিল সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা উঠে এই যে ছোলা ভেজানো ছিল, তো খাওয়ার টাইম হচ্ছিল না, তারপরে অনেকক্ষণ পর এসে এই যে খেতে বসেছি। মানে রান্নাঘর থেকে কিন্তু আমি আসলাম কিছুটা করে রেখে, তো ভুলে গেছিলাম ছোলাটা খেতে, তোমাদের দাদাভাই খেয়েছে আর আমার জন্য আবার রেখে দিয়েছিল, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর আর একজন কি করছে জানো, ও ছোলা টোলা ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে ও এখন করছে এক্সারসাইজ। আর আমি ঘরে এসে একটু বসেছি ফ্যানটা চালিয়ে, এত গরম করছিল, আবার ফ্যানটা চালাচ্ছি দেখে আর একজনের রাগ হয়ে যাচ্ছে, বলছে আমি এক্সারসাইজ করছি এখন ফ্যান চালিও না। কি বলবো বলো তো বন্ধুরা, দিয়ে আবার অফ করে দিলাম। এই যে আর একজন এখন এখানে এক্সারসাইজ করছেন, আমার এত হাসি পেয়ে গেছে ভিডিওটা করতে গিয়ে, কি বলবো তোমাদের। আর আমি এই যে শশা কেটে দিয়ে দিলাম টিফিন বক্সে, মানে ওকে টিফিনে দিয়ে দিচ্ছি, যেহেতু এত রোদ গরম এখন, ওই জন্য শশাটা দেওয়া হয় প্রতিদিনই। তো রুটি দেওয়া হয়েছে, রুটির সাথে কী দেওয়া হয়েছে সেটাও তোমাদেরকে পরে বলছি। আর এদিকে কিন্তু সকালবেলা মা করেছিল বেলপানা, তো বেলপানাটা তোমরা কারা কারা খাও এই গরমে অবশ্যই জানিও। আমাদের তো প্রতিদিনই কিনে আনা হয়, প্রতিদিন বলতে একদিন অন্তর অন্তর কিন্তু বাবা বাজারে গেলেই কিন্তু এই বেলটা কিনে নিয়ে আসে। আর বেল যেদিন হয় সেদিনকে আর আমি ওই মানে বিট গাজরের, এই গাজর বলছি কেন, সরি, বিট আমলকির রসটা করি না যেদিনকে মানে বেলপানাটা সকালে খাই। আর যেদিনকে বেল থাকে না সেদিনকে কিন্তু বিট আমলকির এই রসটা কিন্তু করে খাই। তো <clears throat> চলো এখন বসে গেছি এই যে বেল খেতে। আমার বর যেই বাটিটার মধ্যে খেয়েছে সেই বাটিটার মধ্যেই নিয়ে নিয়েছিলাম, বাট ও তো চামচ দিয়ে খায়, আমি চামচ দিয়ে খেতে গিয়ে আমার মনে হচ্ছে ভীষণ একটা অকওয়ার্ড ফিল হচ্ছে, আমার মনে হচ্ছে চামচ ছাড়া খাওয়াই বেটার হবে। তো চলো সব কাজ সেরে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলবো। আর দিনটা ছিল বৃহস্পতিবার, তাই স্নান টান সেরে এই যে একটু আলতা পরতে বসেছিলাম। মা ওদিকে ঘরে পুজো করছিল, পুজোটা মাই করে, সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিই, মা পুজো করে। তো পুজো করতে অনেকক্ষণ টাইম লেগে যায়, যেহেতু বৃহস্পতিবার তো সেই কারণে। তো দেখো এদিকে কিন্তু আমি একটু আলতা পরে নিচ্ছিলাম, আর আলতা পরতে বেশ ভালোই লাগে আমার। যাই হোক, তো চলো আলতাটা পরে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। আর হচ্ছে গিয়ে এখন না সেরকমভাবে ব্লগ শ্যুটই করতে পারছি না, মানে এতটা গরম, আর মানে কাজটা সেরে এসে মনে হচ্ছে যেন কতক্ষণ একটু বিছানায় শোবো, ফ্যানটা চালিয়ে আর কতক্ষণ একটুখানি মানে চোখ যেন জুড়িয়ে আসছে, কাজ করতে করতে মনে হচ্ছে যেন চোখ বুজে আসছে, কখন একটু শোবো। কার কার এরকম হচ্ছে একটুখানি বলো তো বন্ধুরা। আর ওয়েদারটাই মনে হচ্ছে এরকম, ওই জন্য সবারই এরকম হচ্ছে, মানে কাজ সারার পরে মনে হচ্ছে কখন একটু ঘুমাবো। তো ঘুম পেয়ে গেছিলো দেখে স্নানটা সেরে নিলাম তাড়াতাড়ি। তো তারপরে এই যে এখন আলতা পরতে বসেছি, আলতা টালতা পরা হলে তারপরে একটুখানি বসে বসে ফোনটা ঘাঁটবো, তারপরে হচ্ছে গিয়ে খেতে যাব। তো যাই হোক দেখো আমি কিভাবে বসেছি আর ফোনটাও নিতে পারছিলাম না। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এই দেখো আমার কিন্তু ফাইনালি আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, আর আমার পাটা এত বাজে, তো দেখো কেমন একটা দেখতে লাগছে। যাই হোক তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সারাদিন আর তোমাদের সঙ্গে কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি। এদিকে সন্ধ্যাবেলা কিন্তু বাবা নিয়ে এসেছিলো পেঁয়াজি, তো আমার মায়ের আর বাবার জন্য, আর পিসির জন্য আনেনি, যেহেতু আজকে বৃহস্পতিবার পিসিদের নিরামিষ থাকে, পিসিদের বৃহস্পতি শনি দুদিন, আর আমাদের হচ্ছে শুধু শনিবার। তো যাই হোক এখন সন্ধ্যাবেলা মুড়ি খেয়ে নিচ্ছি।
গাইস দেখো আজকে আমার বরের তেল ছাড়া, মানে তেল কম দিয়ে আলু ভাজতে গিয়ে আমার কড়াইটার অবস্থা কি হয়েছে। আজকে যদি বলো যে আজকে তেল কম হয়ে হয়নি, দেখো পুরো পোড়া পোড়া করে ফেলেছি আলু ভাজা। ওর বলে প্রতিদিন তেল বেশি হয়ে যায়, প্রতিদিন তেল বেশি হয়ে যায়।
এটা দেখো পুরো একদম তেল কম, শুকনো শুকনো, হ্যাঁ একদম ঠিক আছে।
আজ ঠিক আছে, এবার যদি বলছে না যে ঠিক নেই,
হ্যাঁ এই এই ঠিক আছে, এই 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 যে জল জল থাকবে হালকা।
এই যদি বলতো যে ঠিক নেই, আমি যে কি করতাম গাইস, তোমাদেরকে কি বলবো। দেখো আমার কড়াইটার অবস্থা, কড়াইটা এবার আমাকে হ্যাঁ খাওয়ার জন্য ডেকে নিয়ে এসেছি, ডালটা গরম বসিয়েছি, দাঁড়াও।
এদিকে খাওয়ার জন্য খাওয়ার জন্য তুমি কিন্তু ডেকে নিয়ে এসছো।
দেখো কড়াইটা আমার এখন মাছ দিয়ে জীবন বেরোবে। টাটা।
তারপরে আমি কি করব, কি দিয়ে খাবো করে একটা ডিমের পোচ করে নিলাম। ও বাবা, সেখান থেকেও আমার বরের আবার ভাগ চাই, বলে কি দাও তো দেখি একটুখানি খেয়ে কেমন খেতে। কি বলবো তোমাদের বলো। তো যাই হোক আজকে গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।